আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম। ইরানের তোপে সুর নরম, যুদ্ধবন্ধের ইঙ্গিত নেতানিয়াহুর। যুক্তরাষ্ট্র গোটা অঞ্চলকে নিরাপত্তাহীন রাখতে চায় পেজেশকিয়ান। গাজায় একদিনে অর্ধশতাধিক ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। হরমুজ প্রণালী খোলা রাখতে চীনের দ্বারস্থ যুক্তরাষ্ট্র। সিরিয়ায় গির্জায় আত্মঘাতী হামলায় নিহত অন্তত বিশ। ইরানের হয়ে নিরাপত্তা পরিষদে রাশিয়া, চীন ও পাকিস্তানের প্রস্তাব। উত্তেজনার মধ্যেই বেনগুরিয়ন বিমানবন্দর চালু করল ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ইরানের তোপে সুর নরম, যুদ্ধ বন্ধের ইঙ্গিত নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের বিরুদ্ধে লক্ষ্য অর্জনের খুব কাছাকাছি রয়েছে ইসরায়েল। তার দাবি, ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং পারমাণবিক স্থাপনার উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। এবার নেতানিয়াহু ক্ষয়িষ্ণু যুদ্ধ এড়াতে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন। তবে তিনি বলেছেন, এর অর্থ এই নয় যে সমস্ত উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত তিনি অভিযান শেষ করতে প্রস্তুত থাকবেন। নেতানিয়াহু রবিবার সন্ধ্যায় একটি পূর্ব রেকর্ড করা সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সাথে কথা বলেছিলেন। নেতানিয়াহু বলেন, আমরা তাদের ফিরিয়ে দিচ্ছি, আমরা হুমকি সরিয়ে দিচ্ছি। তিনি আরও বলেন, আমরা আমাদের লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয়তার বাইরে আমাদের কার্যক্রম চালাবো না, তবে আমরা খুব তাড়াতাড়ি শেষও করব না। একটি ক্ষয়িষ্ণু যুদ্ধে প্রবেশ এড়াতে প্রতিশ্রুতিবদ্ধ হন। বলেন, যখন উদ্দেশ্যগুলি অর্জিত হবে তখন অভিযান সম্পূর্ণ হবে এবং যুদ্ধ বন্ধ হয়ে যাবে। যুক্তরাষ্ট্র গোটা অঞ্চলকে নিরাপত্তাহীন রাখতে চায় পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে ইরানের উপর হামলার সবুজ সংকেত দিয়ে এবং পরবর্তীতে আগ্রাসী যুদ্ধ বন্ধে আগ্রাসী যুদ্ধে যোগ দিয়ে পশ্চিম এশিয়া অঞ্চলকে নিরাপত্তাহীন রাখতে চাইছে। পেজেশকিয়ান পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে এক টেলিফোন আলাপে বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন করে, মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করে, ইসলামিক দেশগুলোর সম্পদ লুণ্ঠন করে এবং উন্নয়নের পরিবর্তে এই অঞ্চলে অস্ত্র ও গোলাবারুদ পাঠিয়ে অঞ্চলকে নিরাপত্তাহীন রাখার চেষ্টা করে। ইরানের প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রের ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেন, যুক্তরাষ্ট্র প্রাথমিকভাবে দাবি করেছিল যে তারা আলোচনার মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচির শান্তিপূর্ণ প্রকৃতি নিশ্চিত করতে চায় এবং ইসলামিক প্রজাতন্ত্র এই প্রস্তাবকে স্বাগত জানিয়ে আলোচনায় প্রবেশ করেছিল। তবে আলোচনা যত এগোতে থাকে ততই স্পষ্ট হয়ে ওঠে যে যুক্তরাষ্ট্র ইসরায়েলি শাসনের সঙ্গে তাল মিলিয়ে চলেছিল। পেজেশকিয়ান বলেন, প্রথমে তারা ভেবেছিল ইরান আলোচনা করতে রাজি নয়, যাতে তারা বিশ্বকে বলতে পারে যে ইসলামিক প্রজাতন্ত্র কথা বলতে অস্বীকার করেছে, কিন্তু আলোচনার সময় তারা বুঝতে পারে যে ইরানের যুক্তিতে জয়ী হচ্ছে তারা, তাই তারা জায়নবাদী শাসনকে ইরানকে আক্রমণ করতে উস্কে দেয় এবং শেষ পর্যন্ত তারা নিজেরাই এই আগ্রাসন চালায়। হরমুজ প্রণালী খোলা রাখতে চীনের দ্বারস্থ যুক্তরাষ্ট্র। হরমুজ প্রণালী বন্ধের হুমকির পরিপ্রেক্ষিতে ইরানকে এই সিদ্ধান্ত থেকে সরে আসতে চীনের প্রতি আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। রবিবার ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে এই আহ্বান জানান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি বলেন, যারা হরমুজ প্রণালী দিয়ে জ্বালানি পরিবহনের উপর ব্যাপকভাবে নির্ভরশীল সেই চীন সরকারের প্রতি আমি আহ্বান জানাবো তারা যেন ইরানি কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করে এই বিষয়ে। এর আগে ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর পাল্টা প্রতিক্রিয়া হিসেবে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দেন ইরানের কয়েকজন শীর্ষ কর্মকর্তা। বিশ্বের গুরুত্বপূর্ণ জ্বালানি পরিবহন রুটগুলোর একটি এই প্রণালী, যার মাধ্যমে প্রতিদিন লাখ লাখ ব্যারেল তেল বিশ্ববাজারে পাঠানো হয়। এ প্রেক্ষাপটে মার্কো রুবিও হুঁশিয়ার করে বলেন, হরমুজ প্রণালী বন্ধ করা ইরানের জন্য আরেকটি ভুল সিদ্ধান্ত হবে। এটি পুরো অঞ্চলের উত্তেজনা আরও বাড়াবে। এ ধরনের পদক্ষেপ ইরানের জন্য হবে অর্থনৈতিক আত্মহত্যা। সিরিয়ায় গির্জায় আত্মঘাতী হামলায় নিহত অন্তত বিশ। সিরিয়ার রাজধানী দামেস্কের উপকণ্ঠে একটি গির্জায় আত্মঘাতী বোমা হামলায় অন্তত বিশ জন নিহত এবং আরও অনেক মানুষ আহত হয়েছেন বলে জানিয়েছে সিরিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়। রবিবার শহরের মার এলিয়াস গির্জায় প্রার্থনা চলাকালে দইলা এলাকায় এই ভয়াবহ বিস্ফোরণ ঘটে। সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, সন্দেহভাজন এক আইএস যোদ্ধা গির্জার ভেতরে প্রবেশ করে উপস্থিত মানুষের উপর গুলি চালায় এবং পরে নিজেকে বিস্ফোরক ভর্তি ভেস্ট ভেস্ট দিয়ে উড়িয়ে দেয়। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় এমনটাই জানানো হয়েছে। এ নিয়ে সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা স্বাস্থ্য মন্ত্রণালয়ের উদ্ধৃতি দিয়ে জানায়, অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। স্থানীয় কিছু সংবাদ মাধ্যম জানিয়েছে, হতাহতদের মধ্যে শিশুরাও রয়েছে। যদিও এ মর্মান্তিক হামলার দায় এখনও কোনো গোষ্ঠী স্বীকার করেনি। ইরানের হয়ে নিরাপত্তা পরিষদের রাশিয়া, চীন ও পাকিস্তানের প্রস্তাব। ইরান পরিস্থিতি নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটি খসড়া প্রস্তাব জমা দিয়েছে রাশিয়া, চীন এবং পাকিস্তান। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলে ইরানের বিরুদ্ধে আগ্রাসনের পর রাশিয়া, চীন ও পাকিস্তান জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এই প্রস্তাব জমা দিয়েছে। নিরাপত্তা পরিষদের বৈঠকে এই খসড়া প্রস্তাবটি ভোটে দেওয়া হয়নি। এটি এখনও একটি খসড়া হিসেবেই রয়েছে এবং ভোটাভুটির জন্য নিরাপত্তা পরিষদের সদস্য দেশগুলোর মধ্যে এটি বিতরণ করতে হবে। ধারণা করা হচ্ছে, আগামী সপ্তাহের শুরুতে বা মাঝামাঝি সময়ে এটি ভোট গ্রহণের জন্য উত্থাপন করা হতে পারে। রাশিয়া, চীন এবং পাকিস্তানের জমা দেওয়া এই খসড়া প্রস্তাবটি আকারে ছোট, মাত্র দেড় পৃষ্ঠার মতো, তবে এতে দুটি গুরুত্বপূর্ণ বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। এক, ইরানের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার তত্ত্বাবধানে থাকা শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার নিন্দা। এই খসড়া প্রস্তাবে ইরানের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সুরক্ষায় থাকা শান্তিপূর্ণ পারমাণবিক স্থান এবং স্থাপনাগুলোর উপর হামলার তীব্র নিন্দা জানানো হয়। এতে বলা হয়েছে যে এই ধরনের হামলা আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য একটি গুরুতর হুমকি এবং এটি সংস্থার নিয়ন্ত্রণ ব্যবস্থার জন্য একটি বড় ঝুঁকি। উল্লেখ্য, এই খসড়া প্রস্তাবের কোথাও যুক্তরাষ্ট্রের নাম উল্লেখ করা হয়নি। দুই, অবিলম্বে ও নিঃশর্ত যুদ্ধবিরতির আহ্বান। এই খসড়া প্রস্তাবে অবিলম্বে এবং নিঃশর্তভাবে যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়েছে। তিনটি দেশই পক্ষগুলোকে কূটনীতির পথে ফিরে আসার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে। তবে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বানের কারণে যদি এই প্রস্তাবটি ভোটে দেওয়া হয়, তাহলে যুক্তরাষ্ট্র এতে তার ভেটো ক্ষমতা প্রয়োগ করতে পারে বলে প্রবল সম্ভাবনা রয়েছে। উত্তেজনার মধ্যেই বেনগুরিয়ন বিমানবন্দর চালু করল ইসরায়েল। ইসরায়েলের সঙ্গে সংঘাতে জড়িয়ে গত তেরোই জুন থেকে ইসরায়েল তাদের প্রধান বিমানবন্দর বেনগুরিয়ন বন্ধ রাখে। শেষ পর্যন্ত সোমবার সীমিত পরিসরে বিমানবন্দরটি চালু করেছে তেল আবিব। খবর টাইমস অব ইসরায়েলের। তেল আবিবে অবস্থিত ওই বিমানবন্দর থেকে আজ এক হাজার যাত্রী ইসরায়েল ছেড়ে যেতে পারে বলে ধারণা করেছে কর্তৃপক্ষ। তবে বিমানবন্দর থেকে ছেড়ে যাওয়া প্রতি ফ্লাইটে যাত্রী সংখ্যা সীমিত করে দেওয়া হয়েছে। প্রতিটি বিমানে মাত্র পঞ্চাশ জন যাত্রী পরিবহনের বিধান করা হয়েছে। ইসরায়েলের পরিবহন মন্ত্রী মিরি রেগেভ বলেন, আমরা আশা করছি স্থানীয় বিমানগুলো আন্তর্জাতিক রুটে আজ সোমবার চব্বিশটি ফ্লাইট পরিচালনা করবে, তবে তাদের যাত্রীর সংখ্যা সীমিত করে দেওয়া হয়েছে। এসব ফ্লাইটে মাত্র পঞ্চাশ জন যাত্রী পরিবহন করা হবে, কারণ আমাদের বিমানবন্দর এখনও হামলার মুখে রয়েছে। তিনি আরও বলেন, আমি বিশ্বাস করি আগামী সপ্তাহের মধ্যেই হোম ফ্রন্ট কমান্ডের নির্দেশনা এবং নিরাপত্তা পরিস্থিতি বিবেচনা করে।